বান্দা যখন নামাজে সিজদারত থাকে তখন আল্লাহ রাব্বুল আলামিনের সব থেকে নিকটবর্তী হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াসজুদ, তোমরা সিজদা করো, ওয়াকতারিব, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যাও। অর্থাৎ বান্দার জন্য আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য সব থেকে একটা আসল, সব থেকে একটা সুন্দর পন্থা হলো বান্দা যদি আল্লাহর নিকটবর্তী হতে চায় তাহলে বান্দাকে সবসময় নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর সঙ্গে নিকটবর্তী হতে হবে। এটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা আন তাশহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া তুকিমাস সালাতা ওয়া তু'তিয়াজ যাকাতা ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান সম্পর্কে জানতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের স্তম্ভ পাঁচটি জিনিসের উপর রেখেছেন। কয়টি জিনিস? এক নম্বর হলো আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বান্দা এক নম্বর আল্লাহ রাব্বুল আলামিনকে একক বলে সাক্ষ্য দেবে। কাকে? আরো জোরে বললাম না, কাকে? আল্লাহকে। দুই নম্বর ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল, এটাকে সাক্ষ্য দেবে। এক নম্বর কয়টা জিনিস? দুইটা জিনিস। একটা হলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার রব, এটা সাক্ষ্য দেবে। দুই নম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল, এটাকে সাক্ষ্য দেবে। ওয়া তুকিমাস সালাহ, দুই নম্বর হলো বান্দা নামাজ আদায় করবে। তিন নম্বর ওয়া তুতিয়াজ যাকাত ওয়া তাসুমা রমাদান ওয়া তাহুজ্জাল বাইতা ইন ইসতাতা'তা ইলাইহি সাবিলা। পাঁচ নম্বর হলো যদি সামর্থ্য থাকে তাহলে সে ব্যক্তি হজ করবে। তাহলে বলেন দেখি দুই নম্বরে কি? ওয়া তুকিমাস সালাহ, দুই নম্বর নামাজ আদায় করবে, নামাজ কায়েম করবে। নামাজ কায়েম করার উদ্দেশ্য কি? আদ্দু বিহুকুকিহা, নামাজের যে হকগুলো আদায় করে নামাজ আদায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে নামাজ এটা হলো ইসলামের একটা স্তম্ভ, ইসলামের একটা খুঁটি। যদি এই নামাজকেও আমরা আদায় না করি তাহলে আপনার ভেতরে একটা ইসলামের খুঁটি থাকলো না। আচ্ছা বলেন দেখি, একটা তাঁবু গেড়েছেন, তারপর যদি পাঁচটা খুঁটির মধ্যে একটা খুঁটি না থাকে তাহলে কি তাঁবুটা ভালো দেখা যায়? হ্যাঁ, ভালো দেখা যায়? দেখা যায় না। বরং যদি পাঁচটা খুঁটির মধ্যে পাঁচটা খুঁটি থাকে তাহলে তাঁবুটা সুন্দর দেখা যায়। তাহলে দেখেন আপনার ভেতরে ইসলামের কতটুকু আছে। যদি পাঁচটা জিনিস আপনার ভেতরে থাকে তাহলে মনে করবেন আপনি পরিপূর্ণ ঈমান।
কয়টা জিনিস ভাই? পাঁচটা জিনিস ভালো মতো মুখস্থ করে। এক নম্বর আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনা। এক নম্বর ঈমান আনা। দুই নম্বর নামাজ আদায় করা। দুই নম্বর। তিন নম্বর যাকাত দেওয়া। তিন নম্বর। চার নম্বর রমজান মাসে রোজা রাখা। চার নম্বর। পাঁচ নম্বর যদি সামর্থ্য থাকে তাহলে হজ আদায় করা। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হলো নামাজ। যেহেতু ইমানের সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করেছি, ইনশাআল্লাহ নামাজ সম্পর্কে। নামাজের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কঠোর কথা বলেছেন। যদি আপনাদেরকে এখানে বলি তাহলে দেখবেন এখানে অনেকেই এমন আছি যারা আমরা মুমিনের কাতারেই থাকি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্য। যদি কোনো ঈমানদার আর মুনাফিক বা কাফের বলে পার্থক্য করতে চাও তাহলে মাঝখানে নামাজ আছে কিনা দেখো। তাহলে এখন বলেন, এতগুলো মুসল্লির মধ্যে কয়জন আমরা নামাজ ঠিক মতো আদায় করি? কয়জন আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করতে পেরেছি? আল্লাহর দরবারে কে কে আমরা সিজদা দিয়েছি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদেরকে বলে দেন বান্দা কখন আল্লাহর নিকটবর্তী হয়? বলে দেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বান্দা যখন নামাজে সিজদারত থাকে তখন আল্লাহ রাব্বুল আলামিনের সব থেকে নিকটবর্তী হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াসজুদ ওয়াকতারিব, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াসজুদ, তোমরা সিজদা করো, ওয়াকতারিব, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হয়ে যাও। অর্থাৎ বান্দার জন্য আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য সব থেকে একটা আসল, সব থেকে একটা সুন্দর পন্থা হলো বান্দা যদি আল্লাহর নিকটবর্তী হতে চায় তাহলে বান্দাকে সবসময় নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর সঙ্গে নিকটবর্তী হতে হবে। এখন আপনারা বলেন দেখি, আপনারা আল্লাহর নিকটবর্তী হতে চান কি চান না? আরো জোরে বলেন, চান কি চান না? যদি আল্লাহর নিকটবর্তী হতে চান তাহলে নামাজ পড়তে হবে কি হবে না? আরো জোরে বলেন, নামাজ পড়তে হবে। সবাই বলেন, কিন্তু তোমার নামাজের শেষে সুন্নতের সময় অনেক মানুষকে খুঁজে পাওয়া যায় না। জোরে বলেন ঠিক কিনা? নামাজ সালাম শেষ, যদি ইমাম সাহেব একটু কিরাতটা বেশি লম্বা করে, মনে মনে কয় হায় হায় কোন মসজিদে আসলাম, ও পাশের মসজিদে গেলে 5 মিনিট আগে নামাজ শেষ হইতো। যদি একটু বয়ানটা লম্বা হয়, বারবার ঘড়ির দিকে তাকায় আর বলে কেন আজকে মসজিদে আসলাম, এই মসজিদের ইমাম সাহেব সূরা কুল শেষ করে, তাব্বাত ইয়াদা কুলু শেষ করে। আর এই কোন ইমাম, যে ইমাম এত লম্বা লম্বা কিরাত করে, আসল নামাজি যদি হতেন তাহলে আপনি যখন নামাজে দাঁড়াইতেন তখন আল্লাহর সঙ্গে কথা বলতেন। যখন আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়াবেন তখন আপনার নামাজের সঙ্গে সঙ্গে দাঁড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর সঙ্গে আপনার কথা হইতো, আর দুনিয়ার সব কিছু থেকে আপনার বেশি মজা লাগতো। আর মনে মনে ভাবতেন, আয় আল্লাহ, আপনার কাছাকাছি আছি আল্লাহ, সুতরাং আপনি আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেন। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার হলো দুনিয়ার সব কাজ ফেলায়া আমরা মসজিদে আসলে মসজিদে আমার মনটা টেকে না।